সন্ধেবেলায় হঠাৎ করে বাড়িতে এসে যদি গেস্ট এসে উপস্থিত হয়, হাতে যদি সময়ও না থাকে আর ঘরে যদি এরকম আলু থাকে, তাহলে চটজলদি পাঁচ মিনিটে কিন্তু এইরকম একটি সুন্দর স্ন্যাক্স তৈরি করতে পারবে। তার জন্য প্রথমেই নিয়ে নেব গা ছুলে রাখা আর ধুয়ে রাখা এরকম দু পিস আলু। এবার এই আলুগুলোকে ভালো করে একটা মেশিনের দ্বারা ম্যাশ করে নেব। পুরোপুরি ম্যাশ করা হয়ে গেলে একটা বোলে কিছু পরিমাণ মতো জল নিয়ে নেব আর ম্যাশ করা আলুগুলোকে ভালো করে ডুবিয়ে ভালো করে ধুয়ে নেব এই লাল লাল ভাবটি কেটে যাওয়ার জন্য। আমার আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে, আমি তোমার ভিডিও দেখি, আমার নামটি নিয়ে স্নেহা। Thank you Bunu এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি ভালো করে নিংড়ে নিংড়ে দেখো জলগুলো কিন্তু পুরো চেপে চেপে বের করে একটা প্লেটে তুলে নিচ্ছি। পুরোপুরি তুলে নেওয়ার পর দেখো আলুগুলো কিন্তু পুরোপুরি ঝুরঝুরে হয়ে গেছে। এবার এই প্লেটটাকে রেখে দিয়ে চারটি কুচিয়ে রাখা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ হাফ করে তিন চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণ মতো চালের গুঁড়ো আর বেশি করে এক বাটি পরিমাণ মতো কিন্তু বেসন আর স্বাদ মতো লবণ দিয়ে জল না দিয়ে ভালো করে আলুটাকে মাখিয়ে নেব, কারণ আলুর মধ্যেই কিন্তু জল আছে, তাই আর আমি জল দিইনি। পুরোপুরি মাখানো হয়ে গেছে। এবারে আমি এটাকে সাইডে রেখে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একে একে আলুগুলোকে সাজিয়ে দিলাম সুন্দর করে। লো ফ্লেমে এটাকে আমি হালকা করে ভেজে নেব আর পাঁচ মিনিট হয়ে গেলে কিন্তু আমি উল্টে পাল্টে দেবো, না হলে তলা কিন্তু পুড়ে যাবে। পাঁচ মিনিট করে এরকম করে উল্টে পাল্টে করে ভেজে নিয়ে পুরোপুরি আমাদের আলুটা দেখো এরকম লাল হয়ে গেলে একটা চামচের সাহায্যে বা যে কোনো জিনিসের সাহায্যে ভালো করে তুলে নেব। পুরোপুরি তোলা হয়ে গেছে। এবার আমি পরবর্তী ব্যাটারটাকে আমি দিয়ে দেব। দেখো জিনিসটা তৈরি করতে হয়তো আমাদের খুব বেশি টাকা খরচ হয়নি, কিন্তু লাস্ট পর্যন্ত যা লুকটা আসবে না, রেস্টুরেন্টের কিন্তু দেড়শো টাকার স্ন্যাক্সকেও কিন্তু হার মানিয়ে দেবে। আমি কিন্তু এটাকে অনেকক্ষণ ধরে লো ফ্লেমে ভেজে নিয়েছি, যেহেতু আলুটা আমরা কাঁচা দিয়েছিলাম তার জন্য অনেকক্ষণ ধরে লো ফ্লেমে ভেজে নিতে হবে। পুরোপুরি তৈরি হয়ে গেছে, আমি তুলেও নিয়ে নিয়েছি। প্লেটটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়ে একটা সসের সাথে সার্ভ করে নিলাম। এবার একটা খেয়ে তোমাদেরকে দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। আর চ্যানেল এখনও subscribe করা না থাকলে subscribe করার অনুরোধ রইল। তাহলে তোমরাও দেরি করছো কেন, এইরকম রেসিপি বাড়িতেও ট্রাই করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। চলো আজকের মতো তাহলে টাটা, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।